নমস্কার। আমার আজকের নিবেদন কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা কবিতা দেশের মাটি। মধুর চেয়েও আছে মধুর সেই আমার দেশের মাটি। আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি। চন্দনেরই গন্ধে ভরা, শীতল করা ক্লান্তি হরা। যেখানে তার অঙ্গ রাখি সেখানটিতেই শীতল পাটি। শিয়রে তার সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায় হেসে, নিতমহলের জ্যোৎস্না নীতি বুলাই পায়ে রূপার কাঠি। নাগের বাগের পাহারাতে হচ্ছে বদল দিনে রাতে। পাহাড় তারে আড়াল করে, সাগর সে তার ধোঁয়ায় পাটি। মৌল ফুলের মাল্য মাথায়, লীলা কমল গন্ধে মাতায়। পায়ে জোরে তার লবঙ্গ ফুল, অঙ্গে বকুল আর দোপাটি। নারিকেলের গোপন কোষে অন্ন পানি যোগায় গোষে। কোল ভরা তার কনক ধানে, আটটি শীষে বাঁধা আটি। সেই যে গো নীল পদ্ম আঁখি, সেই তোরে নীল কণ্ঠ পাখি। মুক্তি সুখের বার্তা আনে, ঘুচাই প্রাণের কান্না কাটি। নমস্কার। কবিতাটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।